চিত্রিত মৃৎপাত্র অর্থাৎ রং দিয়ে নকশা আঁকা এক ধরনের পাত্র হচ্ছে শখের হাঁড়ি। আকার আকৃতির দিক থেকে সাধারণ হাঁড়ির মতোই, পার্থক্য শুধু গায়ে। সাধারণ হাঁড়িতে খুব একটা রং ও নকশা করা থাকে না, কিন্তু শখের হাঁড়ির গায়ে উজ্জ্বল রং দিয়ে দৃষ্টিনন্দন চিত্র আঁকা হয়। দৃশ্যমান করা হয় ফুল, লতা, পাতা, পাখি, মাছসহ নানা কিছু। মাটির তৈরি বিভিন্ন আকারের হাঁড়িতে শৈল্পিক এমন কারুকার্য দেখে মন ছুঁয়ে যাবে যে কারো। প্রতিবছর বৈশাখে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় বিপুল চাহিদা থাকে এই শখের হাঁড়ির। আসন্ন বৈশাখী মেলাকে ঘিরে রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভার বসন্তপুর গ্রামে শখের হাঁড়িসহ বিভিন্ন পণ্য তৈরির কারুশিল্পীদের ব্যস্ততা বেড়েছে। দিনরাত সমানতালে কাজ করছেন তারা। সরজমিন গিয়ে দেখা যায়, পবার বসন্তপুর পালপাড়ায় প্রতিটি পরিবার মাটির তৈরি নানান জিনিসপত্র তৈরি করছেন। এসব জিনিসপত্র বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করে থাকেন। তাদের তৈরি করা পণ্যর বেশিরভাগ গৃহস্থলী ও সাংসারিক সাজসজ্জার পণ্য। তবে ব্যতিক্রমী কিছু পণ্য তৈরি করে পালপাড়ার কয়েকটি পরিবার। তারা মূলত দেশের বিভিন্ন মেলাকে টার্গেট করে মাটি দিয়ে হাঁড়ি, পুতুল, মুখোশ, ঘোড়া, কচ্ছপ, ছোট বড় পুতুল, মাছ, সিংহ, হাতি, কবুতর, পেঁচা, বাঘ তৈরি করে। এ পণ্যগুলো বিভিন্ন মেলায় বিক্রি করেন তারা। ফলে আসন্ন বৈশাখী মেলাকে ঘিরে কারুশিল্পীদের ব্যস্ততা বেড়েছে। শখের হাঁড়ির কারিগর মৃত্যুঞ্জয় কুমার পাল জানান, বৈশাখী মেলার আয়োজন নিয়ে তাদের ব্যস্ত থাকতে হয়। সারা দেশ থেকে ক্রেতারা আসেন শখের হাঁড়ি কিনতে। ৪ পিস শখের হাঁড়ি, ছোট পাতিল, সাজি, পঞ্চসাজি, মাটির পুতুল, খেলনা এসব কিনে নিয়ে যান ক্রেতারা। সরজমিনে সুশান্ত কুমার পালের বাড়িতে গিয়ে দেখা যায়, বৈশাখী মেলাকে কেন্দ্র করে শখের হাঁড়ি তৈরিতে সবাই ব্যস্ত। কেউ মাটি তৈরি করছেন, কেউ বা শখের হাঁড়ি তৈরি করছেন, আবার কেউ সেগুলোতে রং চড়াচ্ছেন। রং আর শখের হাঁড়িগুলো শুকনোর কাজে সুশান্তকে সহযোগিতা করেন পরিবারের অন্য সদস্যরাও। সুশান্ত কুমারের পুত্রবধূ করুণা রানী পাল বলেন, বাড়ির সবাই শখের হাঁড়ির তৈরি কাজে লেগে গেছি। সকাল থেকে ১০০ সেট রং তুলি শেষ করেছি। এক একটা সেটে ৪টি করে শখের হাঁড়ি আছে। এর মধ্যে ৪ পিসের শখের হাঁড়ি, ছোট পাতিল, সাজি, পঞ্চসাজি, মাটির পুতুল ও খেলনা। ডেস্ক রিপোর্ট, দৈনিক Uttara Pratidin, রাজশাহী।
জন্ম থেকেই।
হ্যাঁ, সোনারগাঁ।
ঢাকা, ঢাকা সোনারগাঁও।
সোনারগাঁ সারা দেশে যায়।
সারা দেশে যাই। ও, জাপানে শ্রীলঙ্কায় গেছে। আগে কমে গেছে না?
আগে থেকে
হুম,
যাবে, দু তিন জায়গা যাবে,
হুম, হুম।
এটাই।